এটা আমার ছোটো ভাগ্নি।
হ্যাঁ।
বড় ভাগ্নি আলাদা, ছোটো ভাগ্নির দুটো মেয়ে।
হ্যাঁ।
জামাই আর ছোটো ভাগ্নিটা আর জামাই আর হচ্ছে ভাগ্নি তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল। তখন নাকি এসে আমাকে দিদি আমায় ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে। আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপর পরে দেখি কাত হয়ে গেল। তখন ওকে নিয়ে হসপিটাল করেছে।
কি অ্যাকচুয়ালি কি অবস্থা দেখেছিলেন?
এসেই দেখি তো মানে বাচ্চাটাকে আগে মেরেছে মনে হচ্ছে, যা দেখলাম।
হ্যাঁ।
তারপরেরটা মানে আমার ভাগ্নিকে কুপিয়েছে, নতুন ছুরি ছিল কিন্তু।
নতুন ছুরি ছিল। মানে এটা বাইরের কোনো লোক এসে করেছে না?
না না, বাইরে আমার ধারণা আমার জামাই করেছে। সব কপাট দেওয়া না, কোনো ওঠার কোনো চান্স নেই, বাইরে যাওয়ার লোক যাওয়ার কোনো চান্স সব বন্ধ।
বন্ধ ছিল।
পরপর তিনটে গ্রিলের গেট,
তিনটে গ্রিল আছে না চালা,
তাহলে
তিনটে গ্রিলই বন্ধ ছিল।
তিনটে চেতা।
আজকে আগে কি কোনো অশান্তি ফশান্তি কোনো খবর পেয়েছিস তোরা? কোনো পেয়েছিস?
মানে এরকম পেয়েছিলাম। এই হচ্ছে
মানে
সাংসারিক অশান্তি?
সাংসারিক আর লিলুয়া কারখানায়।
জামাই কোথায় কাজ করতো? দিল্লি মানে রেলে, এমনি প্রাইভেটে?
না না, লিলুয়া ওই প্রাইভেট ওই হাঁড়ি কুড়ি।
আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে? অনেক বছর তো।
হ্যাঁ, আগে তো ওই তোমার ওই আমাদের অমর মিষ্টান্ন গলিতে কর্মকারের বাড়িতে।
তাহলে আগে কোথায় থাকতো? ও,
এমনি কোনো আর্থিক টানাটানি,
না না, ওই সব সমস্যার দিকে কোনো ঠিক ছিল
মানে সাংসারিক অশান্তি বলতে কী ধরনের?
হয়তো কোনো রকম কিছু একটা ওদের দুজনের মধ্যে চলতো ঠুকে ঠাকে।
তা সেটা আপনারা জানতেন?
আমাদেরকে আমার ভাগ্নি বলতে এই ব্যাপার হচ্ছে, গালাগালি করতো, এই করতো, মদ ফদ খেয়ে আসতো। আমরা একদিন ওকে একটু রাত্রিরে এসে নেশা
ও নেশাও করতো কি? অন্য কোনো মেয়ের সাথে কি ইয়ে ছিল? এরকম কোনো খবর মানে ভাগ্নি বলেছে কোনো দিন?
এবার না না ওটা না, ওইটা বলেনি, বলছে এইরকম শুধু গালাগালি করে, এত বাজে বাজে ভাষা হলে চিন্তা করা যাবে না। ব্যাস।
এমনি আপনারা সেটা মিটমাট করার চেষ্টা করেছিলেন?
আমি একবার বলেছিলাম যে কাশি এইসব কী হচ্ছে তোমার?
হ্যাঁ,
বললো না না আমি আর করবো না, ব্যাস সেইটুকুনি বলতো। আর আমি কী বলবো।
মানে মারা গেছেন কজন?
মারা গেছে দুজন, আর কাশি হচ্ছে এখন হসপিটালে গেছে, কী হবে জানি না।
নাম কি আপনার?
আমার নাম চন্দন চক্রবর্তী।
আপনি মামা হন?
হ্যাঁ।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
একটুখানি দুটো লাইন বলে দিন যে এই পরিস্থিতি একটু যা।
কি বলবো কিছুই তো জানি না।
তিনজনকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল, দুজন মৃত। কি বলবেন গোটা ঘটনায়, কি মনে হচ্ছে?
আর ঘটনা এখন আমরা কিছুই জানতে পারিনি ততটা। সকালবেলা খবর পাওয়ার পর উত্তরপাড়া থানার সবাই এসে এখান থেকে একই ফ্যামিলির তিনজনের ইনজুরি বলা যাবে, কারণ এখনো ডাক্তারের সার্টিফিকেট আমরা পাইনি, তাদেরকে নিয়ে হাসপাতালে শিফট করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, এরপরে বিস্তারিতভাবে পেলে সেগুলো বলে দেবো।
এখন পর্যন্ত এনকোয়ারি চলছে।
হ্যাঁ, সবে শুরু হয়েছে, তো আমরা একটু আগেই শিফট করেছি ওদেরকে হাসপাতালে। কথা বলে দেখি কী আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময়কালের মধ্যে কোন্নগরে একটা ঘটনা ঘটেছে। ওখানে একজন বিশেষভাবে সক্ষম যে নাবালিকা, তাকে হচ্ছে ধর্ষণ করে খুন করা হয়েছে। উত্তরপাড়াতে মহিলাদের উপর আক্রমণ হয়েছে, তরল পদার্থ ছিটিয়ে দেওয়া হয়েছে। আজকে সকালে আমাদের 7 নম্বর ওয়ার্ড অঞ্চলে একটি ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক ঘটনা। সেটা হচ্ছে একটা ছোট বাচ্চা, তাকে হচ্ছে গলা কেটে দেওয়া হয়েছে, তার মাকে গলা কেটে দেওয়া হয়েছে, পুরুষ ভদ্রলোক তার হচ্ছে গলা কাটা পাওয়া গেছে। সবটা মিলে উত্তরপাড়া অঞ্চলে একটা ভয়াবহ পরিস্থিতি এবং ল অ্যান্ড অর্ডারের একটা খুব ভয়াবহ সংকট চলছে। জানি না কী কারণে এই ঘটনা ঘটছে। মানুষ মানুষের সাথে যে বোঝাপড়া, যোগাযোগ বা বিশ্বাস, সেটার ঘাটতি তো অবশ্যই ঘটছে এবং তার সাথে সাথে মহিলা এবং শিশু, এরা বিশেষভাবে হচ্ছে আতঙ্কিত হচ্ছে সমস্ত ঘটনায় যা আমাদের উত্তরপাড়া অঞ্চলে চলছে। প্রশাসনকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে এবং আজকের যা ঘটনা এবং অতীতে যে ঘটনাগুলি ঘটেছে, কোন্নগরের ঘটনা, উত্তরপাড়ার ঘটনা, সব বিষয় নিয়ে সঠিক তদন্ত করতে হবে এবং তদন্ত করে বিষয়টা উদ্ঘাটিত করতে হবে। এটা আমাদের পার্টির পক্ষ থেকে, সিপিএম পার্টির পক্ষ থেকে আমাদের দাবি।